শীত পড়তেই শহরে শুরু হয় নানান উৎসবের নানা প্রদর্শনীর। আজ ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে বিগত বছরের ন্যায় এবছরেও তিন দিন ব্যাপী বিদেশি পাখি, সামুদ্রিক মাছের ও উত্তর কলকাতা সঙ্গীত মেলার আয়োজন করে চলেছে Beleghata Youth Social Welfare Association. এই বছর তেরোতম বর্ষে পদার্পণ করলো এই প্রদর্শনী। বাষট্টি রকম উপজাতির বিদেশি পাখি ও সামুদ্রিক মাছের প্রদর্শনীর আয়োজন করা হয়। এছাড়া স্বেচ্ছায় রক্তদান শিবির, কম্বল বিতরণের আয়োজন করেন উদ্যোক্তারা। পাশাপাশি ছোটদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা ও একটা সুন্দর মেলারও আয়োজন করেন উদ্যোক্তারা। এই অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক সুরজিৎ সাহা বা কানাই। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ পাল, সিআইসি মেম্বার স্বপন সমাদ্দার, পৌরমাতা অলকানন্দা দাস, পৌরমাতা চিনু বিশ্বাস, পৌরপিতা আশুতোষ দাস, অলোক দাস, পবিত্র বিশ্বাস, অভিনেতা বিভান ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের প্রদর্শনী দেখতে উৎসুক জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। পাখি প্রেমীদের কাছে এ এক শীতের উপহার বলাই যায়। চিড়িয়াখানায় যেই পাখি দেখা যায় না, সেই রকম বিরল প্রজাতির পাখিরও দেখা মিলবে এই প্রদর্শনীতে। এই প্রদর্শনী চলবে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এটা কানাইয়ের কৃতিত্ব, কানাই এইটা করেছে, কানাই সাহা। তো কানাইয়ের জন্যই এইটা হয়েছে, প্রতি বছর হয়, আমরা প্রতি বছরই আসি। বার্তার আর কি আছে, সব জায়গায় তো শীতকালে পাখি, ফুল, এই সার্কাস সব কিছুই শীতকালেই, গরমকালে এসব করে, এবার করে ছেলেরা খেটে খুটে, ভালোই তো।
এটা আমরা দীর্ঘ তেরো বছর ধরে করছি আর সবাইকে নিয়েই করছি। আর আমাদের এমএলএ এমএলএ সাহেব আছে শ্রী পরেশ পাল, ওনার উদ্যোগেই মোটামুটি এই প্রোগ্রামটা আমরা করে থাকি। পাখি প্রদর্শনী ছাড়া মাছের, সামুদ্রিক মাছ আছে এবং ছোট ছোট বাচ্চাদের আহ ছোট একটা মেলা টাইপের করা হয়েছে। তাছাড়া আছে ড্রয়িং প্রতিযোগিতা আছে, রক্তদান শিবির আছে। বহু বহু বাষট্টি উপজাতি পাখি, বাষট্টি খানা উপজাতি পাখি এখানে রয়েছে। পাখি প্রেমীদের উদ্দেশ্য হলো আসুন, এরকম ধরনের আহ, অনুষ্ঠান খুব কলকাতা শহরে কম হয়, আপনারা আসুন, এসে আমাদের এই আহ, পাখি উৎসবে বেলেঘাটা ইউথ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে পাখি মেলা হচ্ছে, আসুন এসে পাখি প্রদর্শনী করুন। এটা এই নিয়ে আজকে নিয়ে প্রথম ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন দিন চলবে, আহ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি।
এখানে এই মুহূর্তে বাষট্টি প্রজাতির পাখি আছে। বাফেন ম্যাকাও আছে, যেটা চিড়িয়াখানা আপনি গিয়ে দেখতে পারবেন না। বাফেন ম্যাকাও আছে, রেড গ্রিন ম্যাকাও আছে, স্কারলেট আছে, ব্লু গোল্ড ম্যাকাও আছে, সালফার কাকাতুয়া, মালাক্কান কাকাতুয়া, এগুলো সব আমাদের এখানে রয়েছে। পাখি প্রেমী হিসেবে এই বেলেঘাটা আমি বহু বছর ধরে এই প্রোগ্রামটা করছি। এইখানকার মানুষ সত্যিকারের পাখিকে ভালোবাসে। প্রতি বছর একই রকম আমরা পাই, একই রকম ভিড় পাই প্রতিটা মানুষ।